আমি ওরে বুঝাইতে পারলাম না যে কুকুর কুত্তা দুটো একই জিনিস, কয় না কুত্তা কওয়া যাবে না। পরে তো চিন্তা আমি তো ফায়ার হয়ে গেছে। পরে আমি চিন্তা করলাম আর চেতে লাভ নাই, পরে আমার বাইরে বাই করে দিব।
কারণ এই টাইমে নাকি এইখান থেকেও করা একটা ভিউ পাওয়া যায়। তো দেখেন আমি কোন জায়গায় বইছি, এই মাচায় বইহা। আসলে এই সাইডের ভিউটা সুন্দর, বাট আমরা এমন একটা টাইমে আসছি। আমি নামাজ পড়তে ঢুকে আমার চোখে পড়ছে আর এত জোস লাগছে আমার কাছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আর এই হেলিপ্যাডের উপর থেকেও কিন্তু এই যে এই জায়গাটার যে ভিউ, এটা আমার কাছে অনেক জোস লাগে। আর এই জায়গায় বসারও কিন্তু একটা মজা আছে, লাইক দোলনা খাইতে খাইতে এই যে ব্যাক সাইডের ভিউটা উপভোগ করা যায়। লেবু, তরমুজ এগুলো নিয়ে ফেসবুকে অল টাইম ট্রল হয়, সোশ্যাল মিডিয়াতে অল টাইম ট্রল হয়, এই জন্য এইসব জিনিসের দামগুলো আমি জানি আর কি। এত সুন্দর লাগে, লাইক উঁচা নিচে উঁচা নিয়ে পাহাড়গুলা অনেক সুন্দর লাগে। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন। আর আজকের ব্লগটা আমি স্টার্ট করতেছিল সাজেক থেকে, আর এখন বাজতেছিল রাত তিনটা পঞ্চাশ, আর it's time to সেহরি। তো ইচ্ছা তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম, এখন জাস্ট ফ্রেশ হইতে হইব। ফ্রেশ ট্রেশ হইয়া আমরা সেহরি করতে যাবো, চলেন। আর মেনলি সাজেকে মোটামুটি ভালো ঠান্ডা পড়ছে, বাইরে আসার পর বুঝতেছি ঠান্ডার তীব্রতাটা অনেক। আমার কাছে মনে হইতেছে আমি আবারও সেই শীতের দিনে ফিরে গেছি। কপাল বললো আমি আসার সময় এই কোটিটা আনছিলাম, যদি আমি এই চিন্তা করে কোটিটা রেখে দিতাম যে গরমের দিন কোটি নিয়ে যেয়ে কী করবো, তাহলে আমি বড় রকম একটা বাস খাইতাম। যাই হোক, এখন আমরা সেহরি খাইতে যাবো হলো মন্টানা রেস্টুরেন্টে, যেটা এখান থেকে বেশি দূর না, I think বিশ সেকেন্ড হাঁটতে হবে। তো চলেন। আর এই টাইমের সাজেকটা দেখেন একদম ফাঁকা, রোডে ঘাটে একটা কুত্তাও নাই। আসলে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা এইরকম একটু ফাঁকা পরিবেশই খুঁজে, কারণ আমরা সারা বছর যেই জায়গায় যাই মানুষজনের চাপ, ভিড়, দেন অতিরিক্ত ক্রাউড ফেস করতে করতে আমরা মেন্টালি খুবই একটা প্যারা খাই, আমরা মেন্টালি খুবই একটা প্যারায় থাকি। তো এইরকম একটু ফ্রি টাইম পাইলে আমাদের ঈদ ঈদ মনে হয়। তো আজকেও আমার একটু ঈদ ঈদ মনে হইতেছে। তো আপনারা যারা অতিরিক্ত ক্রাউড পছন্দ করেন না বা একটু নিলিবিলি থাকতে চান, তারা অবভিয়াসলি রোজার টাইমে সাজেকটা ভিজিট করার চেষ্টা করবেন। মনে করেন একদম পর্যটক তো নাই, বাট এই টাইমে যে প্যারাটা খাইবেন সেটা হইলো খাওয়া দাওয়ার ক্ষেত্রে একটা প্যারা খাইবেন, কারণ এই টাইমে সব রেস্টুরেন্টগুলো অফ থাকে, দুই থেকে একটা রেস্টুরেন্ট খোলা পাইবেন আর কি। আর খুব ছটপট করে সেহরিটা সারলাম, সেহরিটা সাইরা একটা পালসার বাইক নিয়ে চলে আসলাম হইলো মসজিদে। আর আমার ফেভারিট একটা মসজিদ, এই মসজিদে এখন ফজরের নামাজটা শেষ করবো। আর সেহরিটা খাওয়া খুবই ভালো হয়েছে, লাইক ডাউল, মাছ ভাজি, একদম বাঙালিয়ানা একটা খাওয়া হয়েছে, পুরো পেট ভরে খাইছি। তারপর তো তাড়াতাড়ি উজুটা কইরা জামাতে যেয়ে দাঁড়াই, নয়তো জামাত ধরতে পারবো না।
গাইস, আজকে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপসের নাম বলবো যার নাম হচ্ছে কুমিল্লা টেলিকম অ্যাপস। আপনারা সবাই জানেন এটা সোশ্যাল মিডিয়ার যুগ, আর সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে গেলে আমাদের ইন্টারনেট প্যাকের প্রয়োজন হয়। আর এই কুমিল্লা টেলিকম হচ্ছে এমন একটি অ্যাপস যে একটি মাত্র অ্যাপস ব্যবহার করে আপনারা ঘরে বসেই ছয়টি সিমে রিচার্জ করতে পারবেন। আবার রিচার্জ কমিশনও থাকতেছে হাজারে বিশ থেকে তিরিশ টাকা। আর এই কুমিল্লা টেলিকম অ্যাপস আপনাদেরকে দিচ্ছে সকল সিমের ইন্টারনেট প্যাক, মিনিট প্যাক এবং বান্ডিল প্যাক অফার বিক্রি করার সুবিধা। প্রতি অফারে আপনারা কমিশন পাচ্ছেন একশো থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত, আর যার মাধ্যমে আপনারা ঘরে বসে মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত ইনকামও করতে পারবেন। আবার এই কুমিল্লা টেলিকম অ্যাপস আপনাদেরকে দিচ্ছে ফ্রিতে অ্যাকাউন্ট খোলার সুবিধা। তো এখনই গুগল প্লে স্টোরে যান আর ডাউনলোড করুন কুমিল্লা টেলিকম অ্যাপ।
এবং ফ্রিতে নিজেই সেলফ রেজিস্ট্রেশন করে নিন। এবং আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এই অ্যাপসের লিঙ্ক দেওয়া থাকতেছে, তো আপনারা চাইলে ওইখান থেকে গিয়েও ডাউনলোড করতে পারবেন। তো আর দেরি কিসের, এক্ষুনি যান এবং ডাউনলোড করুন কুমিল্লা টেলিকম অ্যাপস, আর ঘরে বসেই মুহূর্তের মাঝখানে যে কোনো সিমে রিচার্জ করুন। ধন্যবাদ।
আর আলহামদুলিল্লাহ নামাজটা শেষ করলাম। আর যেমন এই মসজিদটা বাইরে থেকে সুন্দর, তেমন সুন্দর হলো ভিতর থেকে। আর এই দেখেন এই মসজিদে কিন্তু মহিলাদের নামাজের স্থানও আছে। আর আমি জাস্ট মসজিদের ভিতরের ডেকোরেশন ডিজাইন যেটাই বলেন একবার দেখাই, এত জোস লাগছে আমার কাছে। এটা হলো বাইরের সাইডটা। আর ইমামের রুমটা দেখাই, সে লাইটটা অফ করে দিছে, লাইটটা জ্বালানো অবস্থায় খুব সুন্দর দেখা যায়। আচ্ছা, এই জায়গার ইমাম সাহেব যে আমি তাটাই রিকোয়েস্ট করলাম অ্যান্ড সে চালাই দিতেছে। আর এখন দেখেন বিউটিফুল, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। ওনার একটু কষ্ট দিলাম, বাট এই জিনিসটা দেখানো আমার মনে হয় অনেক দরকার ছিল। মাশাল্লাহ খুব সুন্দর ডেকোরেশন করছে ভিতরটা, স্পেশালি এই জিনিসটা একদম চোখে পড়ার মতো। আমি নামাজ পড়তে ঢুকে আমার চোখে পড়ছে আর এত জোস লাগছে আমার কাছে, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ।
আর ফজরের নামাজ শেষ করে মসজিদ থেকে বাইরে হওয়ার পর এই যে সময়টা, এটা হলো সাজেকে কাটানো আমার বেস্ট সময়। বিশ্বাস না করলে আপনারাও সকালে ফজরের নামাজটা পড়বেন এই মসজিদে আইসা, দেন বাইরে আইসা ঠিক এই জায়গাটা দাঁড়ায়া বড় করে একটা শ্বাস নেবেন। আপনারও মনে হইব যে আপনার সব কষ্ট দূর হয়ে গেল। আর এইটা বেস্ট ফিলিংস। আর এই জায়গার যে ভিউটা জাস্ট অসাম। লাইক দেখেন
এই যে মসজিদ, আর মসজিদের পাশে এত সুন্দর ভিউ,
আর জাস্ট এইটার অপোজিটে আমি মুখ দিয়ে বইলে বুঝাইতে পারবো না, এত সুন্দর ভিউ। যত মন খারাপই হোক না কেন এই জায়গায় দাঁড়াইলে মনটা অটোমেটিক্যালি ভালো হয়ে যায়। আর বলতে পারেন এই জায়গাটায় দাঁড়াইয়ে আমি পাহাড়ের প্রেমে পড়ছি। আর এই জায়গায় দাঁড়ানোর আর একটা প্রফিট আছে, সেটা হলো সূর্যোদয় দেখা যায়। ওই জায়গাটার থেকে সূর্যটা আস্তে আস্তে বাইরে হইতেছে। যদি আমি এই জায়গায় আর একটু ওয়েট করি সূর্যোদয়টা পুরোপুরি দেখতে পারবো। এর আগেও আমি এই জায়গায় দাঁড়ায় সূর্যোদয়টা দেখছি, বলতে পারেন এটা একটা ফেভারিট কাজ। তো আমি আপনাদেরকে বলতেছি, যদি আপনারা সাজেকে আসেন, সাজেকে এসে যদি এই জায়গায় ফজরের নামাজটা না পড়েন, আর ফজরের নামাজটা না পড়ে এই জায়গায় যদি না দাঁড়ান, আর এই জায়গায় না দাঁড়ায় যদি এই জিনিসগুলো না দেখেন, তাহলে ভাই সাজেকে আসা বৃথা।
আর ওইখান থেকে এখন আমরা চলে আসলাম হলো আমাদের রিসর্টে, কারণ এই টাইমে নাকি এইখান থেকেও করা একটা ভিউ পাওয়া যায়। তো দেখেন আমি কোন জায়গায় বইছি, এই মাচায় বইহা। আসলে এই সাইডের ভিউটা সুন্দর, বাট আমরা এমন একটা টাইমে আসছি, আমরা না আমি আইছি এমন একটা টাইমে, এই টাইমে আসলে মেঘ টেক তেমন একটা নাই। আচ্ছা, মেঘ সবচেয়ে বেশি থাকে কোন টাইমে?
বর্ষায় আর ইয়া শীতকালে।
এটা কোন মাসে?
এটা হচ্ছে আগস্ট থেকে জানুয়ারি পর্যন্ত।
আগস্ট থেকে জানুয়ারি পর্যন্ত। আচ্ছা, আমি ডিসেম্বরের মাঝখানে আইছিলাম, ওই টাইমে মোটামুটি ভালোই মেঘ পাইছি। তো আপনারা যদি আসেন অবশ্যই বর্ষাকালে আসার চেষ্টা করবেন, তাইলে বেস্ট ভিউ পাইবেন। মানে মেঘ যদি চান তাহলে বর্ষাকাল বেস্ট, বাট এমনি টাইমেও এই ভিউগুলো একদম করা লাগে। এই টাইমেও মেঘ কম কিন্তু ভিউ সুন্দর। তো এই জায়গায় এই টাইমে একটু রিল্যাক্সে শুয়ে থাকতে সেই রকম একটা ফিল পাওয়া যাবে। ওহ, আর বাতাস অনেক ঠান্ডা। ও তো দেন কম্বল গায়ে দিয়ে খাড়ায় রয়েছে।
এই কম্বলটা দিক দাও, আমি খেয়ে দিই। ও এই জায়গায় ঘুমাইলে ভাই সেই মজা পাওয়া যাইব। আচ্ছা আমার লিগে কম্বল আনতেছে, তাড়াতাড়ি লেখেও, তাড়াতাড়ি লেখেও, তাড়াতাড়ি। ও আমার মনে চাইতেছে আমি এই জায়গায় ঘুমাই যাই। দাও বালিশও নিয়ে এসে তুমি, ধন্যবাদ তোমাকে। বালিশও নিয়ে এসে আমি এখন এই জায়গায় ঘুমাই যাবো গাইস। তো এখন আর আমি কথাবার্তা বাড়াবো না, দেখা হবে ডিরেক্ট ঘুম থেকে উইঠা। অ্যান্ড গাইস ফাইনালি আমি ঘুম থেকে উঠে গেছি। আর ঘুম থেকে উঠেই আমরা কইরে নিছি আমাদের রুমটা শিফট। এখন একটু নিচের সাইডে আসছি, কারণ আমরা প্রথমেই চিন্তা করছিলাম যে এই জায়গায় মনে হয় মোটামুটি আটটা রুম আছে, তো সব রুমে একবার একবার করে থাকবো। কালকে অলরেডি আমরা দুইটা রুমে থেকে লাইছি অ্যান্ড আজকে আর একটা। আর এইখান থেকেও কিন্তু ভিউটা একদম সুন্দর। আমরা একটু নিচের সাইডে চলে আসছি, যেটা বলতে পারেন পাহাড় একদম কাছে, লাইক আর একটু সামনেই পাহাড়। তো চলেন আপাতত হালকা পাতলা ফ্রেশ হই, ফ্রেশ হয়ে একটু নিচে যাবো। So it's my second day in Sajek. ভাবছিলাম একটু বাইরে যাবো, বাট একটু ওয়েট করতে হবে, কারণ তানবীর কই জানি গেছে, তো ওর জন্য অপেক্ষা করতে হবে। ও যাওয়ার আগে আমার ওর একটা ফোন নাম্বার বলে গেছিলো, ফোন নাম্বার না telephone number, one six seven না ওয়ান সিক্স ওয়ান কী জানি মনে নাই, যার জন্য কল দিতে পারতেছি না। তো এই জায়গায় বইসা কিছুক্ষণ ওয়েট করি, দেন তানবীর আইলে বাইরমু। আর এই জায়গায় বসারও কিন্তু একটা মজা আছে, লাইক দোলনা খাইতে খাইতে এই যে ব্যাক সাইডের ভিউটা উপভোগ করা যায়, নাইস। আর এই জায়গায় কিন্তু সকালে একটা কড়া ভিউ পাওয়া যায়। অনেকক্ষণ অপেক্ষা করলাম, তারপর ও আইতেছে না। আর মেইন সমস্যাটা হলো ওর ফোনটা ওই জায়গায় চার্জ দিয়ে গেছে, কারণ আপনারা জানেন যে সাজেকে শুধুমাত্র রবির নেট পায়, বাট রিসেন্টলি গ্রামীণের নেটও পায়, তারপর বাইরে যেতে হয়। এই জায়গায় রবির নেটটাই পায়, আর আমার তো কোনো রবির সিম নাই, যার লেগে ও সারাদিন ওর ফোন আমার কাছে দিয়ে রাখে, তো আমি ওর লগে যোগাযোগ করতে পারি না। তো দিয়ে আর কিছুক্ষণ অপেক্ষা করি, ও না এলে আমি একাই বাইরবো। যাক ফাইনালি বাইরে হইতে পারলাম। আর আরেকটা জিনিস দেখে আপনাদেরকে, এই ধান এই জায়গায় না দুইটা কুত্তার বাচ্চা আছে, কিন্তু অনেক কিউট। এগুলা কোন দেশের?
ইন্ডিয়ার ভাই, মিজোরাম থেকে।
ইন্ডিয়ার। ভাই সুইট ভাই, এটা যে যাইরা আমার মনে হয় কামড় দিব। এটার চেয়ে বেশি ওইটা কিউট, ওটা সাদা। এল্লা এটা তো শান্ত হয়ে গেল কে? আজা এই যে একটা, এই বলাসকে আজা আজা। দেখ অবশেষে দুইটা ধরতে পারছি। আর গাইস কুত্তা নিয়া আমার একটা মজার কাহিনী আছে সাজেকে। লাইক সাজেকে যে চাকমা উপজাতি আছে তাদের ভিতর একজন একটা এইরকম ইন্ডিয়ান কুকুর পালে। তো ওই কুকুরটা আমার কাছে এসে আমি কই, এই কুত্তাটা এনে লোকে। ওই মেয়ে তো আমার উপরে চেইতা গেছে, কয় এটা কুত্তা না এটা কুকুর। আমি ওরে বুঝাইতে পারলাম না যে কুকুর কুত্তা দুটো একই জিনিস, কয় না কুত্তা কওয়া যাবে না। পরে তো চিন্তা আমি তো ফায়ার হয়ে গেছে। পরে আমি চিন্তা করলাম আর চেতে লাভ নাই, পরে আমার বাইরে বাই করে দিব। যার কইলাম ঠিক আছে আপনার কথাই ঠিক, এটা কুকুর, আমি ভুল করছি। তো এই জন্য এগুলারে কুত্তা কওয়া যাবে না, এগুলার দেখলে কুকুর কইেন। সাজেকে এলে একটু কেয়ারফুল থাকবেন, যদি কারো কুকুর দেখেন তাহলে কুকুরে কুকুরে কইেন, কুত্তা কইেন না, তাহলে আমার মতো কিন্তু জারি খাইবেন। তো যাই হোক এই দুইটা খুবই শয়তান, ওরা খুবই পাজে। আমার মনে হয় এই দুইটা ভাই বোন না, একটা মেয়ে একটা ছেলে, তাহলে তো এটা husband wife, sorry girlfriend boyfriend.
হ্যাঁ। হুম, কালোটার ছেলে। হুম।
এখন ওকে বিয়ের বয়স হয়নি, যা তো করে ডিস্টার্ব করে লাভ। আল্লাহ
না না, এমনি উঠে যাবো, সমস্যা নেই।
যাই হোক, ওরা ব্যথা পাইছে। টাটা। চলো এখন আমরা বাইরে যাই। আর এখন আমরা যাইতেছিল একটু হেলিপ্যাডের দিকে। যদিও এই টাইমে হেলিপ্যাডে কিছুই নাই, কারণ করকরা রোদ, চারটা বাজতেছে। এই সময় এই রোজার দিনে রোদের ভিতরে হেলিপ্যাডে যাওয়াটা পাগলামি, বাট কিছু করার নেই, পাগলামিটা করতে আমি পছন্দ করি। দেন হেলিপ্যাড থেকে যেমন হইলো জিরো পয়েন্টে, মানে সাজেক জিরো পয়েন্ট যেটা, আমি এর আগের বার আসছি ঠিকই, কিন্তু সাজেক জিরো পয়েন্টে যাই নাই, যাওয়া হয় নাই, যার জন্য এইবার যাইতে হবে। তো আমি প্ল্যান করতেছি কি আগে জিরো পয়েন্ট থেকে ঘুরে আসি, ব্যাক যাওয়ার সময় দেন হেলিপ্যাডে দাঁড়াবো, ঠিক আছে? আগে জিরো পয়েন্টে চলো। এখন সবচেয়ে মজার কাহিনী জানেন, সাজেকের জিরো পয়েন্ট যে হেলিপ্যাডের সাথে, এটাই আমি জানতাম না। লাইক এই দেন জিরো পয়েন্ট আর এই যে হেলিপ্যাড। আমি আগের বার হেলিপ্যাডে এত সময় ব্যয় করছি, তারপরেও আমি এই জিরো পয়েন্ট এই জায়গাটা খুঁজে পাইনি। অবশ্য আমার বলতেও মনে ছিল না যে আমি এই জায়গায় যাবো, সবাই যায়, এই জন্য আসার একটু শখ হইলো আর কি। আর এই সাইডে হইলো সাজেকের বিজিবি ক্যাম্প না, এটা বিজিবি ক্যাম্প। আর এই যে বাদবাকি প্লেস, এই জায়গাটা অনেক সুন্দর লাগতেছিল। আমি আসার সময় রাস্তার থেকে দেখতেছিলাম আর কি, চোখ যেয়ে পড়লো। মেঘ ছাড়াও পাহাড়গুলো উঁচা নিচা, তো এগুলো অনেক সুন্দর লাগতেছিল। আর মেইনলি আমার প্ল্যান ছিল আজকে কংলাক পাহাড়ে যেয়ে ইফতার করা, বাট এটা আর পসিবল হইলো না, কারণ আমি যে জায়গায় আসছি আজকে ওই জায়গায় অনেক গেস্ট আসছে, তো গেস্টদের সাথে ইফতার করতে হবে। তো কংলাক পাহাড়ে সূর্যাস্তের সাথে যে ইফতারটা, একটা কড়া ইফতার হইতো, মেইনলি আমার প্ল্যান ছিল এটার, এটা হইলো না, তাই আর কি করার। তো চলো এখন আমরা একটু হেলিপ্যাডের উপরে উঠি। আর এর আগের বার যখন আইছিলাম হেলিপ্যাডে রং করা ছিল না, রংটা নতুন করে করছে, রাষ্ট্রপতি আসছিল মাঝখানে নাকি, তো সে আসাতে I think এই রং টং করছে। দেন রাষ্ট্রপতি আসার পর থেকে নাকি গ্রামীণের নেটটাও ইদানিং পাওয়া যাইতেছে। আমি কালকে রাত্রে ফোর জি পাইছি, এখন অবশ্য নাই। আর এই হেলিপ্যাডের উপরের থেকেও কিন্তু এই যে এই জায়গাটার যে ভিউ, এটা আমার কাছে অনেক জোস লাগে। ওই জায়গায় I think resort type, but ওই জায়গায় ঢুকবো না। তো এখন এই জায়গায় দিয়ে কিছুক্ষণ সময় কাটামু। মেনলি আমি মিস করতেছি মনির, বাদ বাকি আমার সব বন্ধু বান্ধব, তো ওরা থাকলে ভালো হইতো। আর এই জায়গায় যেহেতু আমি একা আসছি, তো মনির রে, রিয়াদ রে, আমার যত ফ্রেন্ড আছে সবাই রে মিস করতেছি, বাট মনির রে আর রিয়াদ রে বেশি মিস করতেছি। আর একটা কথা আছে, আপনি যা করে বেশি মিস করবেন বা মন থেকে চাইবেন যে তারা যদি আপনার সাথে থাকতো তাহলে ভালো লাগতো, তাহলে অবশ্যই ওই টাইমে তাগো মতো কাউরে না কাউরে আপনি পেয়ে যাবেন। তো আমিও সেম পেয়ে গেছি। তো আমি দেখাইতেছি, ওই দেখেন একজন আর ওই একজন, ওটা হলো রিয়াদ আর ওই হলো মনির। এই কই দা জড়াইস না দোস্ত, তোকে বন্ধু বান্ধব আমি। আচ্ছা ওরা ভয় পাইতেছে, কারণ কি হুট করে আমার দেখছে তো নার্ভাস হয়ে গেছে। বন্ধুত্ব এরকমই হওয়া উচিত। যাই একটু মজা করলাম। আর অবশ্যই আপনার সাজেকে আসলে এই জায়গাটায়ও আসবেন, কারণ এই জায়গাটা অনেক সুন্দর লাগে। লাইক এই যে এই সিটটার লেগে আর এই সিটের পাশে এই যে গাছগুলো আছে না, এই গাছগুলোর লেগে খুবই সুন্দর লাগে। আমি এর আগেও এই জায়গায় আসছিলাম, অনেকটা সময় কাটাইছি এই জায়গায়। এই জায়গায় অন্যরকম একটা মজা, আপনারা আসলে বুঝতে পারবেন। আর ওদিক থেকে সইরা একটু এই জায়গাটায় এসে বসলাম। মূলত এই জায়গায় দুইটা বেঞ্চ আছে, আমি জায়গায় বসছি, এই জায়গায় একটা বেঞ্চ, এই জায়গায় চায়ের দোকান, এই জায়গায় চায়ের দোকান। যদি রোজার টাইম না হইতো তাহলে এতক্ষণ এই জায়গাটা জমজমাট হয়ে যেত।
চাটা খাওয়া যাইতো, বাট রোজার টাইম দেখে কোনো দোকানপাট খুলে নাই। পুরা সাজেকে মাত্র কয়েকটা রেস্টুরেন্ট খোলা আছে। এই টাইমে যে পর্যটকরা আসছে তাদের খাওয়ায় অনেক প্রবলেম হইতেছে। সেহেরি করাতে, ইফতার করাতে কোনো প্রবলেম নাই, ইফতারের দু একটা দোকান পাওয়া যায় আর কি। আর এই জায়গায় বসার কিন্তু একটা কারণ আছে, বসার কারণটা আপনাদেরকে এখন আমি দেখাই। এই দেখেন এত সুন্দর লাগে, লাইক উঁচা নিচে উঁচা নিয়ে পাহাড়গুলা অনেক সুন্দর লাগে, মানে চোখ জুড়ানোর মতো একটা দৃশ্য। আসলেও পৃথিবী সুন্দর, আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর মাশাআল্লাহ। মেঘ নাই কিন্তু সুন্দর লাগতেছে। আমি জানি না ক্যামেরায় কতটুকু সুন্দর দেখা যাইতেছে, কিন্তু রিয়েল লাইফে মানে চোখ দিয়ে দেখার মতো শান্তি এটা বিশ্লেষণ করতে পারবো না আমি। তো এই জায়গায় বেশ কিছু সময় বসমু, তারপরে আবার রিসোর্টের দিকে যাবো, ইফতারির প্রস্তুতি নেবো। আর এই যে আমি একটা সঙ্গী পেয়ে গেছি, আমার বন্ধু এই জায়গায় বসো। নাম কি বন্ধু তোমার?
পাপ্পু।
এটাই কি তোমার আসল নাম নাকি এমনিতে অন্য কোনো নাম আছে?
না, অন্য কেউ নাম নাই, আসল নাম।
আসল নাম।
হ্যাঁ।
তুমি কি তোমাকে ভাষা পারো?
হ্যাঁ, ত্রিপুরা ভাষা।
ত্রিপুরা ভাষা।
হুম।
ত্রিপুরা ভাষায় বলো যে আমি ভাত খাবো।
আং মাই চানাই।
আম মাইচা নাই, আমি তোমাকে ভালোবাসি।
হ্যাঁ। আং নন হামজাগো।
গাইস আং নং না হাংজা গো, মানে আমি তোমাকে ভালোবাসি, আমি আপনাদের ভালোবাসি। এটা কি বন্ধু?
আং নন হামজাগো। ঠিক কর।
এইটাও আমনঙ্গ হামজা গো। হ্যাঁ বন্ধু, কয় ভাই বোন তোমরা?
হ্যাঁ। আমার দাদা একজন, দিদি একজন, আমি সব থেকে ছোট।
তুমি ছোট, তোমার দাদা মানে ভাই আর বোন আছে না?
হ্যাঁ।
বাবা মা আছে?
হ্যাঁ।
মানে হ্যাপি ফ্যামিলি, এক ভাই এক বোন, হ্যাপি ফ্যামিলি।
আজকে আসছেন?
হ্যাঁ বন্ধু, তুমি আমার দিকে হাসতেছিলে ওই জায়গায় বসে?
হ্যাঁ, আসতেছে। আরে হ্যাঁ, ফেসবুকে দেখছি।
তুমি কি আমার চিনো? ফেসবুকে দেখছো তুমি আমারে?
হ্যাঁ।
ফেসবুকে কেমনে দেখলা?
বাইক মোটরসাইকেল চালায় আর ভিডিও করা।
ও ও আমার মোটো ব্লগ দেখে গাইস, আমি তো ধন্য হয়ে গেলাম। সিরিয়াসলি এই জায়গার মানুষ আমার মোটো ব্লগ দেখে, তাও ফেসবুকে দেখে। ভাই ফেসবুকে আমার মোটো ব্লগিং এর জন্য কোনো পেজ নেই, ফেক পেজে আমার ভিডিও দেখছে, ইউটিউবে ভিডিও দেখবে, ঠিক আছে বন্ধু, তাই না?
হ্যাঁ।
আর একটা জিনিস আমি বলি, লাইক কিছুদিন আগে বাংলাদেশে উপজাতি নিয়ে খুব মারামারি হয়েছে। ভাই এই মারামারির কোনো কারণ নাই। দেখেন মানুষের মাঝখানেই ভালো খারাপ আছে, যেমন আমাদের বাঙালির মাঝখানেও ভালো খারাপ আছে। এমন না আমাদের বাঙালিদের কেউ কাউরে হত্যা করে না, কেউ কাউরে মেরা ফেলে না, প্রতিদিনই কোনো না কোনো ক্রাইম বাঙালিরা করতেছে। তো দু একজনদের জন্য সবাইরে খারাপ বলা আসলে ঠিক না। মেইন দোষটা কিন্তু আমাদের, আমরা কিন্তু আগ্রহ দেখাই ওদের সাথে কথা বলার, ওদের ভাষা সম্পর্কে জানার, ওদের জীবন সম্পর্কে জানার। তো আগ্রহটাও দেখাইলাম আমরা, আবার দোষও দিতেছি আমরা। আমরা যদি আগ্রহ দেখাই ওদের কাছে না যাই, ওরা কি আমাদেরকে ডাইকা নিব বা জোর করে নিব? তো ভাই দোষারোপ করার কিছু নাই, এমনিতে তারা খুবই ভালো মানুষ, আমি তাদের অনেকের সাথে মিশছি, লাইক যাইতে আসতে তাদের সাথে কথা বলি, খুবই ভালো লাগে। যেমন এই যে ওর লগে কথা বললাম, খুবই সুইট পোলা। এটা কি লাগে তোমার?
এমন কিছু লাগে না।
কিছু লাগে না? আপনি ওকে আমার দেখেছেন? আমার চিনেন?
হ্যাঁ চিনি ভাই, ফেসবুকে ইয়ে করেন।
কি করি আমি? আরে সবাই গেলে আমার ফেসবুকে দেখে ভাই, আমি তো ইউটিউবে ভিডিও করি ভাই।
না ভাই, আমি আপনাকে প্রথমে দেখছি, হ্যাঁ এদিকে যাইতে আমি ঠিক চেনা চেনা লাগে, ওমর ভাইয়ের মতো দেখতেছি। পরে দেখলাম আচ্ছা, তারপরে এখানে দোকানে ঢুকতেছি, তারপরে এখানে দেখতেছি আপনার নামতেছে, তারপরে দেখলাম তখন দেখি যে ওমর ভাই এখানে সাজেকে রোজার সময় হঠাৎ।
আসলাম ভাই, আপনাকে দেখা সাক্ষাৎ করতে এলাম। আপনাকে মতো মানুষকে আমার ভিডিও দেখে?
তো তবে হ্যাঁ দেখে ভাই, কিছুদিন আগেও তো আসছিলেন আপনি, তাই না?
দেখে? হ্যাঁ হ্যাঁ।
তখন তো ভাই আমি তখন ব্যস্ত ছিলাম তো ইয়ে করতে পারিনি। কেন আপনি
যাই হোক, তারাও যে আমার ভিডিও দেখে এটা হই নাই, আমি অনেক খুশি হইলাম। তাদের মতো মানুষে যে আমার ভিডিও দেখে এত দূরে, যে জায়গায় ঠিক মতো নেটওয়ার্কই পাওয়া যায় না, ওই জায়গায় আমার ভিডিওটা দেখা, এটা আমার জন্য অনেক বড় বিষয়। দোয়া রাখবেন আমার জন্য, ঠিক আছে দাদা?
ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন, দোয়া রাখবেন, আর বাসার মানুষরাই আমার ভালোবাসা দিবেন, ঠিক আছে?
ওকে ভাইয়া,
ওকে, আল্লাহ হাফেজ।
আপনি কয়দিন আছেন ভাই?
আসি দাদা, আমি চলে যাব, আমি একটু লামা যাব।
আমার।
ভালো আছেন দাদা?
আচ্ছা কাকা আয় নাই?
না দাদা। আচ্ছা, ওরা আমার মেবি ফুল টিম রেই চিনে। আচ্ছা বান্ধবী, বান্ধবী শরম পাইছে।
কালকে এই আপনার ভিডিও দেখতে দেখতে আপনার হঠাৎ করে দেখছিলাম, আমি কই কিরম ওর ভাই আইছিল না, পরে তো দেখতে
এই এই জায়গায় দেখা যায় অধিকাংশ পোলাপানি আমার ভিডিও দেখে,
আসলে ভাই সবাই দেখে আপনার ভিডিও, মজা লাগে আপনার ভিডিও সবগুলো মজা লাগে।
সবাই দেখে। যাক, সবগুলো মজা লাগে। বান্ধবী, তোমার নাম কি? বান্ধবী আমার শরম পাইছে। আর দেন ওইখান থেকে আইসা আমরা ঢুকে গেছি সাজেকের বাজারে। এটা কি সাজেকের সবজি বাজার?
জি স্যার।
কি কিনবা
এখানে বেগুন কিনে, বেগুন
লেবু
এই জায়গায়? লেবু কত আলি?
খালি ষাট টাকা ভাইয়া।
ষাট টাকা।
নাজুবিল্লাহ,
এই তাহলে তো আমাকে ঢাকার মতোই লেবু ষাট টাকা।
এখানে দাম বেশি, কিছু করার নাই। বেগুন আছে, বেগুন সস্তা,
বেগুন কত? বেগুন বেগুন
বেগুন সস্তা। বেগুন কত?
বেগুন চল্লিশ টাকা রাখবে।
এখন হইলো কাঁচা বেগুন কিনবো, হ্যাঁ পরে কিনা এটা পরে বেগুনি বানায় খামো,
এই যে বেগুন
বেগুনি আজকে এইভাবে বানাইবা কেন?
এমনি বেগুনি ডাইরেক্ট
আজকে কি ইফতারের দোকান খোলা নাই?
খোলা আছে। নিজে বানানোর সিস্টেম মানে মজাই তো আলাদা, নিজে বানাইলে
হ্যাঁ না, তা ঠিক কইছে। তো বেগুন নাকি চল্লিশ টাকা হইলো সস্তা। এটা কমেন্ট করে জানান যে ঢাকায় বেগুনের দাম কত। আমি বেসিক্যালি বাজারে যাই না, যার জন্য বেগুনের দামটা জানি না। লেবু, তরমুজ এগুলো নিয়ে ফেসবুকে অল টাইম ট্রল হয়, সোশ্যাল মিডিয়াতে অল টাইম ট্রল হয়, এই জন্য এইসব জিনিসের দামগুলো আমি জানি আর কি। তো বেগুন কতটুকু নিবা?
আধা কেজি হইলে আমাকে সবার হয়ে যাবো সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, আধা কেজি বেগুনই বেগুনের জন্য অনেক বেশি।
এইভাবে ভালো,
আর লেবু কয়টা নিছো?
লেবু ছয়টা নিচ্ছি।
ছয়টা, নব্বই টাকার মামলা।
কত
শশা কত?
আশি টাকা বেচতেছি কেজি।
নতুন না পুরান?
আশি টাকা কেজি শশা।
হ্যাঁ
ভাই ঢাকার মতোই সেম সেম আর কি।
সেম আর কি।
মেইন কথা হইলো এই জায়গায় যেগুলো জিনিস চাষ হয় ওগুলো জিনিসের দামটা একটু কম।
হ্যাঁ এগুলো তো ওই দিক থেকে আনা।
মানে যেই সব জিনিসরা চাকমারা মানে জুম চাষ করে বা পাহাড়ে চাষ করে বা ক্ষেত খামারে চাষ করে, ওগুলোর দামগুলো একটু কম। তো এইসব জিনিস কিনা নেই। আর এই দেখেন এই জায়গায় কিন্তু অনেকগুলো ভেড়া আছে। ভেড়াগুলো দেখা আমার বন্ধু বান্ধবের কথা মনে পড়ে গেল আর কি। অগরে দেখতে অনেকটা এই ভেড়ার মতো। ভেড়ার দাগ কিন্তু অনেক সুইট। এই ডাক তো একটু, ডাক বেড়া।
বেড়া কথা শুনে না রে। আর এই যে বাজারটা না, এটা হলো আন্ডারগ্রাউন্ডে, লাইক এই জায়গায় যেরকম একটা বাজার আছে আপনারা চিন্তাই করতে পারবেন না, ওই যে ওইখান দিয়ে আসতে হয়। সো সব কিছু কেনাকাটা শেষ, এখন আমরা এখান থেকে বাইরে চলেন। আর এইটা হলো একটা দোকান, লাইক মুদির দোকানের। এই মুদির দোকানের এইখান থেকে আমি জাস্ট ভিউটা দেখাই। এই দেখেন এই জায়গার থেকে ভিউটা ভাই, এই জায়গায় বইসা মানে একটা চা খাওয়ার যে মজা হইব, লাইক সামনে এই যে এই ভিউটা, এই জায়গায় বইসা হাতে এক কাপ চা, একটা করে চুমুক, শান্তি। আর খুব সুন্দর বাতাস আসতেছে ভাই। এই জায়গার মানুষ আসলে অনেক সুখে আছে, লাইক তারা একটা চাও খায় খুব আনন্দ করে। আর গাইস দেন রিসোর্টে এসে সবার সাথে করলাম ইফতার। ইফতারের টাইমে আর ফুটেজ নেই নাই, কারণ আজকে গেস্ট অনেক ছিল, তো সবার সামনে ফুটেজ নিতে আমি অনেক আনকমফোর্টেবল ফিল করি। মেইনলি মানুষ যদি ফ্রি না হয় তাদের সামনে আমি ক্যামেরা বাই করতে অনেক লজ্জাবোধ করি। আর এক একজনের এক এক জায়গার এক একজনের এক এক রকম প্রাইভেসি আছে, আমি চাই না কারো প্রাইভেসি নষ্ট করতে, যার ফলে ইফতারটা শেষ দিয়ে দিলাম। অ্যান্ড শেষ দিয়ে রুমে চলে আসলাম। একটু পরে আমি বাইরে হালকা পাতলা ঘুরমু ঘারমু, বাট মেঘ ডাকতেছে, আমার যতটুকু মনে হয় বৃষ্টি নামবে। আর বৃষ্টি নামলে কালকে সকালে সুন্দর একটা ভিউ পাবো। তো আজকের ব্লগটা এই জায়গায় এন্ড করুন। যদি ব্লগটা ভালো লাগে ফটো like comment share and subscribe করে দিন। Till then guys, stay safe, ride safe. দেখাবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।